নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। দেখে নেব এই মুহূর্তের বিস্তারিত খবরগুলি। বিশ্বকর্মা পুজোর রাতে আক্রান্ত কলকাতা পুলিশের সার্জেন্ট, কর্তব্যরত সার্জেন্টকে বেধড়ক মার। অন্যান্য দিনের মতো রাতের বেলা চেকিং চালাচ্ছিল পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের কর্তব্যরত পুলিশ কর্মীরা। টেংরা চায়না টাউন এবং ক্রিস্টপের রোডে নাকা চেকিং চালানোর সময় হঠাৎই কুড়ি থেকে ত্রিশ জন দুষ্কৃতীরা কর্তব্যরত পুলিশ কর্মীর উপর আক্রমণ করে বেধড়ক মারধর করা হয়।
বিশ্বকর্মা পুজোর রাতে আক্রান্ত কলকাতা পুলিশের সার্জেন্ট, কর্তব্যরত সার্জেন্টকে বেধড়ক মার। অন্যান্য দিনের মতো রাত্রের বেলা চেকিং চালাচ্ছিল পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের কর্তব্যরত পুলিশ কর্মীরা। ট্যাংরা চাইনা টাউন এবং ক্রিস্টোপের রোডে নাকা চেকিং চালানোর সময় হঠাৎই কুড়ি থেকে তিরিশ জন দুষ্কৃতীরা কর্তব্যরত পুলিশ কর্মীর ওপর আক্রমণ করে। বেধড়ক মারধর করা হয় কৌতুক ঘোষ, এক সিভিক ভলেন্টিয়ার ও এক কনস্টেবলকে। ভেঙে ফেলা হয় পুলিশের গাড়ি। গুরুতর আহত অবস্থায় চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় আহত ট্রাফিক সার্জেন্টকে। তার ঘাড়ে, পায়ে এবং মাথায় চোট লেগেছে। আহত হয়েছেন কনস্টেবল এবং সিভিক ভলান্টিয়াররা। কে বা কারাই তাণ্ডব চালালো তার খোঁজে নেমেছে তপসিয়া থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি মানুষ আমাদের সঙ্গে আছে। মানুষ, যেমনটাই দেখছি যে টেংরা চায়না টাউন এবং ক্রিস্পের রোডে নাকা চেকিং চালানোর সময় হঠাৎই কুড়ি থেকে ত্রিশ জন দুষ্কৃতীরা কর্তব্যরত পুলিশ কর্মীর উপর আক্রমণ করে। এই ঘটনা নিয়ে আরো কি জানতে পারছো একটু বিস্তারিত জানাও।
দেখো দীপশিখা, তোমাকে জানাই বিশ্বকর্মা পুজোর দিনই কিন্তু পাঁচ সার্কাস যে পাঁচ সার্কাস ট্রাফিক গার্ডে কর্মরত ট্রাফিক পুলিশ কনস্টেবল থেকে আরম্ভ করে সিভিক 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 যারা আছে তারা কিন্তু তারা কিন্তু এই এই যে এইখানে কিন্তু একটা নাকা চেকিং করছিল। তারপরে কিন্তু হঠাৎ করে একটা মব, অর্থাৎ কুড়ি থেকে তিরিশ জনের একটা মব হঠাৎই তাদের আক্রমণ চালায় আক্রমণ চালায় এবং তাতে কিন্তু ট্রাফিক ট্রাফিক যে সার্কেল ছিল তার ঘাড়ে ও মাথায় আঘাত লাগে এবং এবং অল্প বিস্তর যে কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ার তারা আহত হয়, তাদেরকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছে, প্রাথমিক চিকিৎসা করা হচ্ছে। কে বা কারা এই হঠাৎ করে এই ঘটনা ঘটলো, পুলিশ কাপসিয়া থানার পুলিশ তদন্ত করছে এবং সিসিটিভি ফুটেজ থেকে তাদের চিহ্নিত করার কাজ চলছে। এই ঘটনা কি কারণে এই ঘটনা ঘটলো সেটা কিন্তু এখন দেখার, তবে পুলিশ তদন্ত চালাচ্ছে কোন কোন দুষ্কৃতী এর মধ্যে জড়িত এবং সিসিটিভি দেখে তাদের কিন্তু গ্রেপ্তার করা হবে। দীপশিখা।
ধন্যবাদ মানুষ। এবার চলে যাবো পরবর্তী খবরের দিকে। বিশ্বকর্মা পুজো জমজমাট শিলিগুড়িতে, ছোট বড় মাঝারি ধরনের মণ্ডপ। মঙ্গলবার বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে গোটা শহর জুড়ে ছিল সাজো সাজো রব।
বিশ্বকর্মা পুজোয় জমজমাট শিলিগুড়ি। প্রত্যেক বছর শিলিগুড়িতে বিশ্বকর্মা পুজো জমজমাট ভাবে অনুষ্ঠিত হয়। এই বছরেও ঘটা করে অনুষ্ঠিত হলো বিশ্বকর্মা পুজো। শহর জুড়ে বিভিন্ন জায়গায় দেখা গেল সেই চিত্র। ছোট বড় মাঝারি ধরনের পুজো মণ্ডপ। মঙ্গলবার বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে গোটা শহর জুড়ে ছিল সাজো সাজো রব। বেশ কিছু পুজো মণ্ডপের আলোকসজ্জা ও মণ্ডপ নজর কেড়েছে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। গত চার দিনের টানা বৃষ্টিতে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকায় প্রায় জলমগ্ন। পাশাপাশি ইন্দাস ব্লকের একই গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন, ফলে চরম সমস্যায় সাধারণ মানুষেরা। ইতিমধ্যে আকুই পোস্ট অফিসের ভেতর হাঁটু সমান জল।
বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা জলমগ্ন। আগুই পোস্ট অফিসের ভেতর হাঁটুর সমান জল, জল নিকাশি ব্যবস্থা না থাকায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসনের। গত চার দিনের টানা বৃষ্টিতে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি ইন্দাস ব্লকের আকুই গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। চরম সমস্যার মুখে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। আকুই পোস্ট অফিসের ভেতর হাঁটু সমান জল। সাধারণ মানুষের অভিযোগ, একটু বৃষ্টি হলেই এই সমস্ত এলাকা জলমগ্ন হয়ে পড়ে। সমস্যায় পড়তে হয় পোস্ট অফিসে আসা সাধারণ মানুষদের। রাস্তার উপরে হাঁটু সমান জল থাকায় জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের। সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে রোগী এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। সাধারণ মানুষরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানাচ্ছেন, এলাকায় নিকাশি নালা থাকলেও তার সংস্কারের অভাবে বুজে গেছে, যার কারণে একটু বৃষ্টি হলেই এলাকা জলমগ্ন হয়ে পড়ছে। প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত এই সমস্যার সমাধান করা হোক। প্রয়োজন থাকলেও অনেক সাধারণ মানুষ বাড়ির বাইরে বের হতে পারছেন না। সব মিলিয়ে প্রাকৃতিক বিপর্যয় একেবারে বিধ্বস্ত সাধারণ মানুষদের স্বাভাবিক জীবনযাত্রা।
আর কি আছে, যেহেতু চোখেই সবার সাধারণ মানুষ সবাই দেখতে পাচ্ছে। আমি বাইরের থেকে এসেছি একটা কাজে, পোস্ট অফিসের মাধ্যমে এসেছিলাম, কিন্তু তাই পোস্ট অফিস বন্ধ, সেটা আমার জানা ছিল না। তার বিকল্পে অন্যান্য বাজারে কাজ নিয়ে এসেছি, এসে দেখছি গাড়ি নিয়ে যেতেই পারছি না। এমনকি আমার কাছে ব্যাগ সহ, হাতে ব্যাগ সহ নিয়ে হেলমেট হাতে করে নিয়ে হাঁটতে হচ্ছে।
গাড়ি নিয়ে বেরোতে পারছি না, টোটো নিয়ে টেকার নিয়ে ব্যবসা অবস্থা খারাপ। এই রাস্তায় জল চারদিকে, পুরোটাই সমস্যা। সংসার চলছে না জল বাদলে। এই চার দিন ধরে রাস্তা আটকে গেছে, টেকার চলছে না, টোটো চলছে না।
তো আজকে আপনারা যে দেখছেন যে এই যে জল জলমগ্ন এরিয়া পোস্ট অফিসের সামনে, বা এই রাস্তাটা হচ্ছে স্কুল যাবার দুটো স্কুল, একটা হচ্ছে বয়েজ হাই স্কুল এবং Primary school plus girls high school, তো ছাত্রছাত্রীরা তো যেতে পারেই না, সাধারণ জনজীবন বিপর্যস্ত। আজকে এই অবস্থায় যেটা দেখছেন, একটু আধটু বৃষ্টি হলেই দেখি যে এখানটা জলমগ্ন।
প্রচণ্ড বৃষ্টি হয়েছে তিন দিন ধরে, সে অবিরত বৃষ্টিতে প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটি প্রান্তে, এমনি তো গোটা বর্ষার শেষ বুঝতে পারছেন, পুকুর ভরে আছে, নদী নালা খাল যেগুলি আছে সেগুলি প্রায় ভরে আছে, সেগুলি এত বৃষ্টিতে প্লাবিত। এবং এই প্লাবনের এখন এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এই প্লাবন বাড়ির ভেতরে পর্যন্ত জল ঢুকে গেছে, বহু বাড়ি জলমগ্ন এবং বহু বাড়ি পড়ে গেছে। আমরা ইন্দাস ব্লকের এখনো পর্যন্ত যা খবর পেয়েছি তাতে প্রায় আশিটি বাড়ি পড়ে গেছে। এই আশিটি বাড়ি শুধু পড়ে যাওয়া নয়, তার সঙ্গে যে বাড়িগুলো এখন মাটির বাড়ি যেগুলো পড়ে যাবে, এই বৃষ্টিটা সরে গেলে রোদ হলেই মাটির বাড়ির তলা আলগা হয়ে যায় এবং তার থেকে পড়ে যায়।
চলে যাব পরবর্তী খবরের দিকে। অবশেষে নিখোঁজ হয়ে যাওয়া দুই ট্রলারের খোঁজ মিলল। গত তিন দিন আগে নিখোঁজ হয়ে যাওয়া ডায়মন্ড হারবারের দুটি ট্রলারের খোঁজ মিলল কেন্দুয়া দ্বীপ সংলগ্ন এলাকায়। তবে প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে বলে খবর।
অবশেষে কেন্দুয়া দ্বীপ সংলগ্ন এলাকায় দুটি ট্রলারের খোঁজ মৎস্যজীবীদের উদ্ধারে প্রশাসন। শেষ পর্যন্ত গত তিন দিন আগে নিখোঁজ হয়ে যাওয়ায় ডায়মন্ড হারবারে দুটি ট্রলারের খোঁজ মিলল কেন্দুয়া দ্বীপ সংলগ্ন এলাকায়। তাতে দেখা গিয়েছে প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে বলে খবর। এই খবরে ইতিমধ্যেই মৎস্যজীবী পরিবারের মানুষজন নামখানা এলাকায় ভিড় করা শুরু করেছে। কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি জানিয়েছেন, প্রথম থেকে তিনটি ট্রলার নিখোঁজের কথা জানা গিয়েছিল। তড়িঘড়ি প্রশাসনের তরফ থেকে উদ্ধার কাজের দুটি ট্রলারকে উদ্ধার করা গিয়েছে। এখন একটি নিখোঁজ আছে। মৎস্যজীবী উদ্ধারের জন্য ইতিমধ্যেই স্থানীয় ট্রলার উপকূলীয় রক্ষী বাহিনী বত্রিশ জন মৎস্যজীবী উদ্ধার অভিযানে চলে গিয়েছে।
কোস্টগার্ডের হচ্ছে কমান্ডেন্ট ওনাকে মেল করে জানিয়েছেন যে আজকের ওদের এয়ার ক্যাব ওরা হচ্ছে সার্চ অপারেশনে যাবে এবং ওরা তো করছে। আর আমাদের যে আজকে দেখছি সকাল থেকে ওয়েদারটা একটু নর্মাল ভালো আছে, তো আমাদের অলরেডি চার পাঁচখানা ট্রলার ওই সার্চ অপারেশনের জন্য অলরেডি বেরিয়ে গেছে।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।